আসসালামু আলাইকুম। আমি প্রায় সময় বলে থাকি, গর্ব যদি করতেই হয় কৃষককে নিয়েই করতে হয়। দেখুন, তীব্র শীতের মধ্যে পেঁয়াজের দানা তুলছেন একজন কৃষক। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি কৃষকের মুখ থেকে তাদের সুখে দুঃখের অনেক কথা শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনি এগুলি কি তুলছেন?
দানা তুলতেছি, দানার বীজ।
দানা দানা বলেন?
হ্যাঁ, দানা বলে।
এই বীজ রোপণের কতদিন পরে আজকে উঠাচ্ছেন মাঠ থেকে?
40 দিন তো হবে।
40 দিন হবেন। এ কি কত করে বিক্রি হয়, না নিজেরাই লাগাবেন?
আমরা বেচতেছি না, আমরা যে এইটার এইটা দুই দিকে দিচ্ছি, আমরা সব লাগা দিচ্ছি, বুঝছেন? আমাদের নিজের জমিতে সব লাগা দিচ্ছি।
একজন মানুষ কত কষ্ট করে, দেখুন আমরা এই পেঁয়াজের একটু দাম বাড়লে মাথাটা নষ্ট হয়ে যায়। আসলে কত কষ্ট করতে হয়। এটা একবার চারা রোপণ করেছেন, এটা এখন নিড়েন দিয়ে তুলছে, এটা টানলে উঠানো সম্ভব নয়। এদিকে দেখাচ্ছি আমি আপনাদের, এই যে ভাই, এটা কাটলেন মাথা? হ্যাঁ, কেন
মাথা কাটলাম, মাথা কাটে দিলে ভালো হয়।
এই মাথা কেটে দিলে শক্ত হয়, মানে পড়ে না? না, তো এইটা নিড়েন দিয়ে তুলতে হয়, এটা নিয়ে ধানের পাতা মতো তোলা যায় না?
পাতার মতন তোলা যায়
যায় না? না, হ্যাঁ, তাই তো মেলা পরিশ্রম। এগুলো যে বাজারে কি এমনি বিক্রি হয় নাকি?
বাজারে বিক্রি হয়, কিন্তু এটা
এই আপনার নিজের না আপনি ই করছেন, কাজ করছেন?
আমরা কাজ করছি।
আপনাদের কত করে হাজিরা?
600।
দেখুন 600 টাকা হাজিরা। এই ভাইরা যেভাবে তুলছে, একটা গাছ কেটে গেল সমস্যা, বেশি একটা গাছ তোলাও সম্ভব নয়। আসলে আমরা কৃষকের কেন মূল্যায়ন করতে চাই না বা করি না, কৃষকের দুটো পয়সা দিতে গেলে আমাদের প্রত্যেকটা মানুষেরই অনেক জ্বালা যন্ত্রণা বেঁধে যায়। এখানে এই সকাল থেকে এতটুক জায়গা, 2, 4, 6 জন লোকে দেখুন এতটুক জায়গা থেকে এই চারাগুলি তুলতে পেরেছেন। তে এক এক আটি চারা তুলতে আমি ভাইদের কাছ থেকে একটু শুনি, ভাই কতটুকু সময় লাগে ম্যাক্সিমাম এক এক আটি চারা তুলতে?
এক চারা তুলতে তো 10 মিনিট সময় লাগে।
হ্যাঁ, এই চারাগুলি 10 মিনিট একটা আটি চারা তুলতে সময় লাগে। তাহলে কত পরিশ্রম করে, এবং লাগাইতেও তো বেশ সময় লাগে, তাই না? হ্যাঁ, লাগাইতেও বেশ সময় লাগে। এই জায়গার ঠিকানা কি ভাই?
এই জায়গার ঠিকানা যদি ওনাদের কাছে শোনেন।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই জায়গার ঠিকানাটা কি?
এটা হলো আপনার খামারপাড়া গ্রাম,
খামারপাড়া গ্রাম, শ্রীপুর থানা,
শ্রীপুর থানা, জেলা মাগুরা।
জেলা মাগুরা। এই জমি কি আপনার না কাজ করছেন?
হ্যাঁ, এটা না, আমি কাজ করছি, এই জমিটা আমাকে ভাই,
ভাইস্তের। আপনাকে হাজিরা কত?
আমাকে রাজতে 500।
500 টাকা। তো এই তো সকালতে এতখানি মেরেছেন, তাই না?
হ্যাঁ, তুলতে না বেশি তুলতে, চলিয়ে গেছে আরো কিছু।
না, জায়গা এতটুকু।
হ্যাঁ, জায়গা।
তো এ তো অনেক পরিশ্রমী কাজ, এবং এই পেঁয়াজের দাম আপনি মনে করেন কত করে কেজি হলে ভালো হয়?
এটা আপনার এর নিচে 100 টাকা কেজির কম হলে তো আর
100 টাকার কেজি কম হলে গৃহস্থ সমস্যা।
সমস্যা।
এই পৃথিবীতে আপনি আমি দু এক বছর কাজকর্ম না করলেও হয়তো দেশের কিছুটা ক্ষতি হবে, কিন্তু কৃষক দু এক মাস কাজ না করলে আপনার আমার বেঁচে থাকা জানতান মৃত্যুবরণও করতে হতে পারে। এই দুনিয়াতে গর্ব এবং সম্মান যদি সর্বপ্রথম করতেই হয় কৃষকের করতে হয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং প্রতিটা ভিডিও বলে থাকি। আমি প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করব, আমরা কৃষকের অনেক কটূক্তি ভাষা বলি, গাইও, পা ফাটা, ধুর, এগুলো থেকে বিরত থাকি। আমাদের সর্বোচ্চ সম্মানটুকু যাকে প্রাপ্য তাকে দিই, সেটি হলো কৃষক। আর আসুন আমরা কৃষকের সঠিক সময় তার ন্যায্য মূল্যটা বুঝে দেওয়ার চেষ্টা করি, যাতে কোনো ক্রমে কৃষক মনে ব্যথা না পায়, তাদের জীবন জীবিকা ভালোভাবে স্বাচ্ছন্দ্যে নির্ভর করতে পারে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।